নমস্কার বন্ধুরা, আপনাদের জন্য আজকে কিন্তু যে কালেকশনগুলো এনেছি একদম পকেট ফ্রেন্ডলি। আপনারা যারা চাইছেন এই গরমে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবো তাদের জন্য আজকের HANDLOOM। যারা চাইছেন প্রণামীতে অনেক শাড়ি দিতে হবে তাদের জন্য আজকের HANDLOOM। যারা চাইছেন জামাই ষষ্ঠীতে গিফট পারপাস তাদের জন্য HANDLOOM। অসাধারণ কালেকশন নিয়ে আমি এবং জেঠু। তো জেঠু, কি ধরনের কালেকশন
নমস্কার। দেখাবো আজকে, মানে যেটা বললো দিব্যেন্দু যে আমাদের পকেট ফ্রেন্ডলি। সবাই কেন আসে আমাদের কাছে? যে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ, যে মনের আশাটা করেছে যে আমার বাজেটটা যা আছে তার মধ্যে কিন্তু আমার একটা সুন্দর শাড়ি হতে হবে।
কিনতে হবে? একদম।
ফার্স্ট একটা দেখাচ্ছি, হ্যাঁ একটা HANDLOOM শাড়ি।
তো প্রথমেই একটা অসাধারণ সুন্দর শাড়ি, মানে মাত্র 1150। প্রাইসটা আমি ভালো করে এই কারণেই বলে দিচ্ছি, শাড়িটা কিন্তু কোনো প্রিন্টিং নেই, পুরোটা বুনন।
আচ্ছা না, আগে আগে শাড়িটা হ্যাঁ সামনের দিকে ধরে দেখা, এটা বুননো বুননো দেখিয়ে দিচ্ছি। ক্যামেরাটা ধর উল্টা, হ্যাঁ ওদের উল্টে উল্টে দেখা, এই যে
দেখাবো আমি একটুখানি ক্যামেরা ব্যাক পোর্শন দেখাই তাহলে বুঝতে পারবে এটা কিন্তু কোনো প্রিন্টিং না। হ্যাঁ, আপনাদের জন্য এই গরমে প্রণামীতে অনেকগুলো দিতে হবে তাদের জন্য এই শাড়িগুলো।
এটা বুননো।
এবং যেটু আজকের অফার যেটা স্পেশাল বলে দাও, দু পিস যদি কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি হবে, দু পিস
আচ্ছা ঠিক আছে, যাক যদি দু পিস কেউ বুক করো তার জন্য কিন্তু ডেলিভারিটা আজকে ফ্রি হবে।
একদমই। তো একটু পুরো দেখাতে থাকি,
আজকে কিন্তু আমার ড্রেস আমার নিজের না, এটা কিন্তু দিব্যেন্দু সৌভিকের ড্রেস পরে ফেলেছি আমি।
এটা
আচ্ছা কালারগুলো দেখা এবার।
দেখাও দেখাও একটু ধরো, একটু একটু তুলে ধরবে তাহলে কাজগুলো বোঝা যাবে।
হ্যাঁ ধরো, হ্যাঁ ঠিক আছে, একটা একটা করে প্রত্যেকটা কালার।
মাত্র 1150-তে আপনারা এই ধরনের পুরো কাজ
1150, 2300 টাকায় বাড়ি পৌঁছে যাবে ভারতবর্ষের মধ্যে ফ্রি, মানে দুটো নিলে ফ্রি ডেলিভারি।
ফ্রি, একদমই। দুটো নিলে পরে কিন্তু ফ্রি হোম ডেলিভারি। আপনি যেখানেই থাকেন কলকাতা ভারতবর্ষের মধ্যে আপনি পাবেন, বাট ইন্ডিয়ার বাইরে গেলে চার্জ লাগবে।
এখন সবচেয়ে বড় জিনিস হচ্ছে গরমের মধ্যে, তারপরে ষষ্ঠীতে এই অফারটা, এটা কিন্তু একটা বিশাল পাওনা কাস্টমারের, তাই না?
একদমই একদমই।
ব্ল্যাকটা দেখা, অনেকে কালো চায়।
ব্ল্যাকটা দারুণ দেখতে। দেখুন বন্ধুরা, আপনি কিন্তু ডিজাইন মিলিয়েও নিতে পারেন।
হ্যাঁ
মানে আমি আজকে আপনাদেরকে টোটাল 4টে ডিজাইন দেখাবো, 4টে ডিজাইনের মধ্যে যে কোনো দুটো শাড়ি নিলেই তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। মাথায় রাখবেন যে একটাই নিতে হবে এটাই সেরম ব্যাপার নেই। ক্যামেরায় আসছে কাজটা ভালো করে দেখা, একটু ওপাশ অব্দি যাও।
হুম হুম
বন্ধুরা, অনেকগুলো করে কালার একদম নতুন, এগুলো করানো হয়েছে পুজোর আগে।
আরেকটা কালার, এটা এটা
আপনারা যারা
সেইট ওয়াজ এই জন্য দেখানো হচ্ছে, ধরো নমস্কারিতে যারা দেবে যে পাঁচজনকে দেবে, মানে একই ডিজাইন দেবো পাঁচটা কালার, তার জন্য কিন্তু বেস্ট চয়েস।
হ্যাঁ হ্যাঁ একদম এটা একদমই। এবং লাইট কালারও অ্যাভেলেবেল আছে, যার কারণে আপনার যদি বয়স একটু এজেড পার্সন, তাকে ভাবছেন আপনি কি দেবেন, তাকে এই লাইট কালারটা দিন তার জন্য।
এই হ্যাঁ
একটু একটু মানে একটু বয়স্ক জেঠিমা, ঠাকুমা, দিদিমা, প্রত্যেক কটা কিন্তু গোল্ড মানে রোজ গোল্ড জরি, একদমই কপার রোজ গোল্ড যেটাকে আমরা বলছি, সেই ধরনের জরির মধ্যে দিয়ে কাজটা আসছে।
গ্রে কালার, কালারটা দাও কি লাইট গ্রে কালার, তার সঙ্গে রয়েছে রোজ গোল্ড জরি,
ঠিক আছে, এইটার প্রাইসটা মাথায় রাখবেন আপনারা, মাত্র 1150, 1150 টাকায় আজকের শাড়ি।
1150 টাকা। আচ্ছা এবার একটা দেখো ধানের শরীর মতন ডিজাইনটা একদম নিউ, একদম, মানে এটা কিন্তু এই যে জামাই ষষ্ঠী আসছে, মেয়েকে একটা শাড়ি দিতে হবে, সেই জন্য কিন্তু বেস্ট পিস,
একদম এর পরের ডিজাইন আমরা আসছি, একদম একদম মাত্র 795,
মাত্র 795 ক্যাপ্টেন, 795।
একদম 795। একটু ক্লোজলি দেখাও, পাটটা দেখাও, কিন্তু শাড়ির পাটটা ভীষণ সুন্দর।
এর মধ্যে এবার কালারগুলো দেখাও।
কালার দেখাবো। মাত্র 795-এ আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। ক্যাপ্টেন একটু দেখান, 795।
হ্যাঁ হ্যাঁ, যদি আপনার, হ্যাঁ আপনার যদি এটা ভালো লাগে নিয়ে দিয়ে দেবো, কোনো চিন্তা নেই।
হ্যাঁ একদম, আপনার যেটাই ভালো লাগবে সেটাই আমরা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, সেই এগুলো সব শুটিং করা হচ্ছে বিক্রির জন্য।
মাত্র 795, 795। দুরকম কালার আছে, এটা কন্ট্রাস্টও দেখালাম, সব রকম মিলিয়ে মিশিয়েই থাকবে কিন্তু। এটা হচ্ছে ধানের শীষ HANDLOOM, যেটা দেখাও, এগুলো কিন্তু আমাদের সমস্ত জায়গায় অ্যাভেলেবেল আছে। মাথায় রাখবেন প্রাইসটা মাত্র 795।
আর আমাদের শোরুমগুলো বলে, হ্যাঁ বর্ধমান, বর্ধমান যদি কেউ বর্ধমানে নিতে চাও, এটা কিন্তু বর্ধমানে পৌঁছে যাবে, কোনো ডেলিভারি চার্জ লাগবে না। বর্ধমান দোকানে গিয়ে বললেই হবে দিব্যেন্দু সাহু যে শাড়িটা দেখিয়েছিল হ্যান্ডলুমের শাড়ি আমার দরকার,
795 আমি বলবো অনলাইনে নিয়ে নিন, কারণ হচ্ছে এগুলো দেখানোর সাথে সাথে এগুলো এক পিস দু পিস করেই যেহেতু আছে বুকিং হয়ে যাবে।
বুকিং হয়ে যাবে।
যার জন্য বলবো আপনি চটপট অনলাইনে বুকিং করুন, অনলাইনে বুকিং নাম্বার দেওয়া আছে।
সেই কাপড় পরে কিন্তু খুব আরাম হয়, যেহেতু এত গরমের মধ্যে।
একদম পরে ভীষণ আরাম, ভীষণ আরাম পরে। মাত্র 795,
795, 795 টাকা মাত্র, মাত্রটা বলতেই হবে।
মাত্র 795 টাকায় অসম্ভব সুন্দর দেখতে হ্যান্ডলুমগুলো, মানে বিশ্বাস করুন বটল গ্রিন কালারের মধ্যে পরলে পরে দুর্দান্ত লাগবে।
একটু একটু ফর্সা হলে দারুণ লাগবে,
একদম একদম একটু ফর্সা হলে কিন্তু ভীষণই ভালো লাগবে। পুরো লাস্ট পার্ট অব্দি কিন্তু কাজটা রয়েছে, ঠিক আছে।
ভীষণ ভালো লাগবে।
এবং কালারগুলো দেখুন সব বয়সের কালার রয়েছে কিন্তু, তাই না?
আবার একটা গ্রে কালার, একটু বয়স হয়েছে, মানে তসর পরবো না, সাদা পরবো না, তাদের জন্য এই কালারটা বেস্ট।
সব রকম বয়সের কালারগুলো রয়েছে একদম। তুমি ধরে রাখো।
হুম হুম,
এবং এই ধানের শীষের লাস্ট ডিজাইন, তারপর আমরা আর একটা আসছি। আজকে আমরা টোটাল 4টে ডিজাইন এনেছি আপনাদের সামনে, চারটেই ভীষণ সুন্দর, পকেট ফ্রেন্ডলি, মানে যারা সাধ্যের মধ্যে স্বাদ পূরণ করতে চাইছেন তাদের জন্য বেস্ট।
রানী কালার,
পরের শাড়িটার প্রাইস, আমরা যত সময় পেরোচ্ছি তত বাজেটটা যেন আরো কমে যাচ্ছে। এই শাড়িটার দাম কত জানেন? 500 টাকা যাদের বাজেট তারা কি নেবেন। এই হ্যান্ডলুমটা দেখুন ভালো করে, একদম একদম 565,
500 টাকা দেখে বলছিস তো, 565 মাত্র।
মাত্র 565, 565 টাকায় HANDLOOM।
মানে দেখো একটা ছাপা শাড়ি কিনতে গেলে হয় না।
আপনি যদি এই হ্যান্ডলুমটাও দু পিস নেন তাহলে ডেলিভারি ফ্রি। যে কোনো দু পিস HANDLOOM নিলে পরেই কিন্তু আপনি ডেলিভারিটা ফ্রি পেয়ে যাচ্ছেন, তাই তো?
হুম হুম হুম, ঠিক আছে।
দুটো HANDLOOM নিলে, যার জন্য বলা প্রোগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের নতুনত্ব প্রোগ্রাম নিয়ে আমরা প্রায় আসি প্রত্যেক দিন, যাতে আপনার মিস না হয়।
শুধু যদি বেশি দেখে আমাদের কিন্তু একটু মনে একটা আনন্দ আসে, আবার আবার ভালো শাড়ি দেখাবো, আবার নতুন যা আসবে সেটা দেখাবো।
এটা কিন্তু কপার জারিতে, একদম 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 এটাই। আপনারা সাবস্ক্রাইব করলে বা চ্যানেলটাকে লাইক করে রাখলে আমাদের একটু মনোবল বাড়ে, আমরা আরো বেশি সুন্দর সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে আসার চেষ্টা করি।
আমরা কোথায় রয়েছি আজকে? আমরা রয়েছি কিন্তু বেনারসির গদিঘর, 15 নম্বর শ্যামাচরণ দে স্ট্রিট, সেখানে আমরা রয়েছি। আপনারা এই সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। কলেজ স্ট্রিটের সব ব্রাঞ্চেই কিন্তু আসলে আপনি এই কালেকশনগুলো পাবেন।
আমাদের ব্রাঞ্চগুলো মনে রাখবেন, 57/1 আমাদের রয়েছে দুটো শোরুম, 57/1 মনে রাখবেন, দুটো শোরুম আমাদের রয়েছে।
57C স্বপ্নের গদিঘর,
57C স্বপ্নের গদিঘর, আইসিআইসি ব্যাংকের উপরে থার্ড ফ্লোর, লিফট রয়েছে। আর আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে শ্যামাচরণ দে স্ট্রিট, 15 নম্বর শ্যামাচরণ দে স্ট্রিট, বিদ্যাসাগর টাওয়ার। আপনি যদি বিদ্যাসাগর টাওয়ার নেটে মারেন, গুগল থেকে একদম দেখিয়ে দিয়েও আমাদের দোকানের সামনে চলে আসবেন।
দেখাও এটা কি সুন্দর দেখতে,
কোনো রকম কোনো প্রতারকের পাল্লায় পড়বেন না। আর প্রতিটি শোরুমের সামনেই রয়েছে আমার ফটো।
দেখিয়ে দাও কালারগুলো দেখিয়ে দাও। মাত্র 565 টাকায় এত সুন্দর একটা HANDLOOM, মাত্র 565, একদম 565, সাধ্যের মধ্যে সাত পূরণ।
565, 565। আচ্ছা,
565 টাকায় HANDLOOM। দেখুন এই যে হলুদ হ্যান্ডলুমটা দেখালাম, গায়ে হলুদের জন্য আপনি 565 টাকায়, বা এটা পাট কাপড় লজ্জা বস্ত্রের জন্য দিতে পারেন।
লাল, হ্যাঁ সেই সেই সেই, এটা কিন্তু গায়ে হলুদও চলবে। একটা ছাপা শাড়ি কিনতে গেলে এই দামে হয় না,
একদমই একটা ছাপা শাড়ি কিনতে গেলেও এখন মোটামুটি 500-700-র নিচে ভালো কোয়ালিটি পাওয়া যায় না। তবে এই হ্যান্ডলুমগুলো একদম বেস্ট কোয়ালিটির HANDLOOM আছে, আপনারা এক পিস দরকার পড়লে নিয়ে দেখবেন।
12 হাতের উপরে রয়েছে।
দেখো কত সফট, একদম বেস্ট কোয়ালিটির ওপর কিন্তু হ্যান্ডলুমগুলো রয়েছে। মাত্র 565, জাস্ট 30 টাকা আপনাদের কাছ দিয়ে চেয়ে নেবো। 595-এ আমরা আর একটা সুন্দর ডিজাইন দেখিয়ে দেবো। এটা 565। আমাদের পরের যে ডিজাইনটা দেখাচ্ছি সেটার প্রাইস হচ্ছে 595।
আজকে কিন্তু শুধু HANDLOOM দেখানো হলো কেন, যেহেতু নমস্কারী, ষষ্ঠী এইসব মিলিয়ে অনেকে হয় বাজেটটা একটু কম, সেই জন্য কিন্তু দেখানো হলো।
একদমই একদমই 5,
আর এর মধ্যে ব্লাউজ পিসটা বলছিস না, প্রত্যেক এই ব্লাউজ পিসটা দেখা, এই যে এটা হচ্ছে কন্ট্রাস্ট ব্লাউজ, না হলে বুঝতে পারবে না।
হ্যাঁ প্রত্যেক কটা উইথ ব্লাউজ আছে, প্রত্যেক কটার সাথে দেখিয়ে দাও।
এই যে
প্রাইস 595। চওড়া পাড়ের মধ্যে যারা পেটাই চওড়া পাড়ের মধ্যে HANDLOOM চাইছেন তাদের জন্য এই হ্যান্ডলুমগুলো খুবই ভালো।
দেখো, এটা কিন্তু কন্ট্রাস্ট আঁচল, প্রত্যেকটা কন্ট্রাস্ট আঁচল।
595, কন্ট্রাস্ট আঁচল আবার, হ্যাঁ 595। দেখে নিন কালারগুলো,
গাজরির সঙ্গে রয়েছে ব্লু, তার সঙ্গে ব্লাউজ পিসটাও কিন্তু ব্লু।
হ্যাঁ হ্যাঁ
এটা দেখিয়ে দেয়, ব্লাউজ পিসটাও কিন্তু ব্লু, যেহেতু আঁচল ব্লু। আচ্ছা, এটা হচ্ছে মেরুন, ডিপ মেরুনের সাথে
595। ইয়েস,
এটা শ্যাওলা না, এটা ইয়ে জলপাই কালার, জলপাই।
শ্যাওলা গ্রিন যেটাকে আর কি বলা যায়। 595-এ এই হ্যান্ডলুমগুলো আপনারা পাচ্ছেন
595 with blouse.
With blouse, একদম প্রত্যেক কটার সাথেই কিন্তু পাবেন আপনারা উইথ ব্লাউজ। দেখিয়ে দাও মাত্র 595।
বাই 5 না, এটাকে দেখো আবার সেলফ করেছে, ওগুলো কন্ট্রাস্ট দেখালাম।
আপনারা 500-700 টাকার হ্যান্ডলুম দেখলেন, তবে যাদের একটু বেশি বাজেট তারা কি ধরনের হ্যান্ডলুম নেবেন, যেমন ধরুন 1500, 2000, 2200, তাদের জন্য কিছু হ্যান্ডলুম দেখিয়ে দিচ্ছি, দেখে নিন ভালো করে। যেমন এই হ্যান্ডলুমটার প্রাইস 2275, 2275 টাকায় এই হ্যান্ডলুমটা আপনারা পাবেন এবং পাটলি পাল্লু হ্যান্ডলুম, ভালো করে দেখবেন এই হ্যান্ডলুমটা। এইটার আঁচলটা কিন্তু উইভিং করা হয়েছে, একটু দেখিয়ে দাও পাপ্পু। আঁচলটা মাসলিনে আছে, আঁচলটা মাসলিনের কাজের মধ্যে আসছে। অল ওভার বডিটা দেখিয়ে দাও এবং তার সাথে দেবো যেটা, সেটা হচ্ছে পাটলি পাল্লু। দেখুন মাত্র 2275 টাকায় পাটলি পাল্লুর ওপর ভীষণ সুন্দর দেখতে একটা হ্যান্ডলুম, মাত্র 2275। সুন্দর না শাড়িটা? ভীষণই ক্লাসিক দেখতে এবং একটু ব্ল্যাকে দেখাচ্ছি। এটার প্রাইস 1595, 1595 টাকা দামে এই হ্যান্ডলুমটা আপনারা পাবেন, মাত্র 1595, 1595। সব রকম রেঞ্জেই দেখিয়ে দিলাম, এগুলো সব পিস টু পিস, তবে এর কালার অপশন আছে, মাথায় রাখবেন। আমাদের প্রোগ্রাম যেহেতু বেশি লেন্দি হয়ে যাবে যার জন্য আমরা পুরো দেখাচ্ছি না, তবে এগুলোর আপনি 4টে 5টা করে কালার অপশন পাবেন, যেটাই ভালো লাগবে সেটা নেবেন। এই হ্যান্ডলুমটা দেখুন যেমন, এটাও কিন্তু ভীষণই সুন্দর। দেখাও একটু এই হ্যান্ডলুমটা পুরোটা, খুবই সুন্দর দেখতে হ্যান্ডলুমটা, দেখুন একদমই আলাদা একটা হ্যান্ডলুম, দেখতেও ভীষণই সুন্দর। এই হ্যান্ডলুমটাও আপনারা অনায়াসে নিতে পারেন। এটার প্রাইস কত বলা হয়েছে বাপ্পু? এটার প্রাইসটা একটু দেখে বলো তো রাজুদা। 1875। দেখুন এটার আবার পাটলিটা কত সুন্দর, 1875, 1875 টাকা। এটা একটা কিন্তু ভীষণ সুন্দর দেখতে, গায়ে হলুদ পারপাসের জন্য ভালো। পরের হ্যান্ডলুমটার প্রাইস হচ্ছে 1995, 1995, 1995 টাকায় পরের হ্যান্ডলুমটা। এই হ্যান্ডলুমটা দেখুন, এটা ভীষণ সুন্দর দেখতে। আমি আজ মানে যে কটা হ্যান্ডলুম দেখেছি তার মধ্যে সবচেয়ে বেশি সুন্দর। একটু ভালো করে দেখাও পাপু হ্যান্ডলুমটা। প্রাইসটা বলে দিচ্ছি তো, প্রাইসটা বলে দিচ্ছি, একটু শুনে নেবেন আপনারা, কারণ হচ্ছে একবার করেই দেখে আমি বলছি।
যদি খারাপ হয় নিয়ে আসি আমরা।
এবং এর পাড়টা একটু দেখাও, কাঞ্জিভারাম টাইপের একটা পাড় দেওয়া আছে হ্যান্ডলুমে এবং ছোট ছোট মিনের কাজ আছে।
হ্যাঁ
এবং একটু এজেড পার্সন যারা ভাবছেন মাকে একটা হ্যান্ডলুমের শাড়ি দেবেন, তাদের জন্য এটা মাত্র 2075। এই আইটেমগুলোর কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, প্রতিষ্ঠানে আসলে পরে আপনি কিন্তু কালার কম্বিনেশনগুলো দেখতে পেয়ে যাবেন। যার জন্য বারবার করে বলে দেওয়া, আপনারা প্রতিষ্ঠানে আসুন, দোকানে এসে কেনাকাটা করুন, অনেক বেশি সুন্দর সুন্দর স্টক পাবেন, অনেক বেশি সুন্দর সুন্দর স্টক আপনারা কিন্তু প্রতিষ্ঠানে আসলে দেখতে পাবেন।
এবং আর একটা দেখাচ্ছি, এটার প্রাইস 2700, 2700। 2700 টাকায় আপনারা কিন্তু এই হ্যান্ডলুমটা পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকায়। খুব জমকালো দেখতে একটা হ্যান্ডলুম যারা চাইছেন তাদের জন্য মাত্র 2700 টাকা, 2700-তে আপনি এই হ্যান্ডলুমটা পাচ্ছেন। এবং পরের হ্যান্ডলুম একটু লাইট কালারের ওপর দিয়ে দেখাচ্ছি, যেটার প্রাইস 1595, মাত্র 1595 টাকায় এই হ্যান্ডলুমটা আপনারা পেয়ে যাবেন। কপার ওয়ার্কের মধ্যে একটা সুন্দর হ্যান্ডলুম দেখালাম, মাত্র 1595। আজ এই কালেকশনগুলো কিন্তু ভীষণই সুন্দর, পকেট ফ্রেন্ডলি রেঞ্জ প্রত্যেক দিনই নিয়ে আসছি। আর দুই একটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 1825 টাকা। এটা কিন্তু আবার একটু ডিফারেন্ট, 1825 টাকা দাম এই হ্যান্ডলুমটা, মাত্র 1825, 1825 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দর হ্যান্ডলুমটা। হোয়াইট, সাদা তো চট করে দেখানো হয় না, একটা সাদা হ্যান্ডলুম দেখাচ্ছি পুরো 1550, 1550 টাকায় আপনি পেয়ে যাবেন এই হ্যান্ডলুমটা। ভালো করে দেখাও একটু, মাত্র 1550 টাকায় আপনি কিন্তু পেয়ে যাবেন এই হ্যান্ডলুমটা, মাত্র 1550। এবং আজকের লাস্ট কালেকশন একটা সুন্দর হ্যান্ডলুম নিয়ে বিদায় নেব আমরা, মাত্র 1595। এই ধরনের হ্যান্ডলুমের কালেকশন আমি বারবার বলছি, প্রতিষ্ঠানে আসলে অনেক বেশি দেখতে পাবেন, যার জন্য কলেজ স্ট্রিট, বর্ধমান, শিলিগুড়ি, বাংলাদেশ যে কোনো প্রতিষ্ঠানে আসুন, চুটিয়ে কেনাকাটা করুন। খালি মাথায় রাখবেন সাহাবাবুর আদি ঢাকেশ্বরী কলেজ স্ট্রিট এবং Dibyendu Jhalak চ্যানেলটাকে কেউ লাইক করতে ভুলবেন না। নমস্কার, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই খুব ভালো থাকবেন।